ॐ শ্রীগুরভ্যো নমঃ, হরিঃ ॐ। বসুদেবসুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমোস্তুতে। নমস্কার। শ্রীমদ্ভগবদ্গীতার সপ্তদশ অধ্যায়ের অন্তিমতম পর্ব, 20 থেকে 28তম পর্যন্ত শ্লোক পাঠ, অনুবাদ ও সংক্ষিপ্ত ব্যাখ্যা। ॐ শ্রী পরমাত্মনে নমঃ। অথ সপ্তদশোऽধ্যায়ঃ শ্রদ্ধাত্রয় বিভাগযোগ। 20, 21 ও 22তম শ্লোকে শ্রী ভগবান ক্রমশ সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক দানের লক্ষণ জানিয়েছেন। 20তম শ্লোক। শ্রী ভগবানুবাচ দাতব্যম ইতি যদ্দানম দীয়তেনুপকারিণে দেশে কালে চ পাত্রে চ তদ্দানম সাত্ত্বিকম স্মৃতম। দান করা কর্তব্য এই মনোভাব নিয়ে যে দান দেশ, কাল এবং পাত্র অনুসারে অনুপকারী ব্যক্তিকে অর্থাৎ নিষ্কামভাবে করা হয়, সেই দানকে সাত্ত্বিক দান বলা হয়। এখানে বলা হচ্ছে দাতব্যম ইতি যদ্দানম, যে দানের পিছনে এই মনোভাব কাজ করে, আমার দিতে মন চাইছে, আমার দেওয়া উচিত, এমন দান সাত্ত্বিক। কাকে দান করা হচ্ছে? দীয়তে অনুপকারিণে, যার প্রত্যুপকারের ক্ষমতা নেই তাকে। প্রকৃত যে দান, সেখানে কোনো প্রতিদান দেবার ক্ষমতা গ্রহীতার নেই। এখানে গ্রহীতা অনুপকারী, অর্থাৎ তিনি এমন এক ব্যক্তি যার প্রতিদান দেওয়ার ক্ষমতা নেই। এটি যদি হয় তবে সে দান সাত্ত্বিক। 21তম শ্লোক। শ্রীভগবানুবাচ যৎ প্রত্যুপকারার্থায় ফলমুদ্দিশ্য বা পুনঃ দীয়তে চ পরিক্লিষ্টং তদ্দানং রাজসংস্মৃতম। পরন্তু যে দান ক্লেশ সহকারে এবং প্রত্যুপকারের আশায় অথবা ফলপ্রাপ্তির উদ্দেশ্যে করা হয়, তাকে বলা হয় রাজস দান। এই জাতীয় দানের পিছনে একটা প্রেরণা কাজ করে, আমি তোমাকে এটা দিয়েছি বটে, কিন্তু বিনিময়ে আমি তোমার কাছ থেকে কিছু চাই। এটি রাজসিক ভাব। অথবা ফলমুদ্দেশ্য, কর্মের ফল কামনা করে, এক্ষেত্রে দানের যে ফল তার প্রতি আসক্তি থাকে। দীয়তে চ পরিক্লিষ্টং, এবং বহু ক্ষেত্রে অনিচ্ছার সঙ্গে দান দেয়া হয়। 22তম শ্লোকে শ্রী ভগবান তামস দান সম্পর্কে বলেছেন,
অদেশ কালে যদ্দানম অপাত্রেভ্যশ্চ দীয়তে অসৎকৃতম অবজ্ঞাতম তত্তমসমুদাহৃতম।
অনুপযুক্ত স্থানে ও কালে অযোগ্য পাত্রে অশ্রদ্ধা এবং অবজ্ঞার সঙ্গে যে দান দেওয়া হয় তা তামসিক বলে কথিত। অর্থাৎ উদার মনে, খোলা মনে এবং শ্রদ্ধার সঙ্গে দান করা উচিত। এইভাবে বিভিন্ন রকম আহার, যজ্ঞ, তপস্যা এবং দানের বিবরণ গীতায় দেওয়া হয়েছে। 23তম শ্লোক।
শ্রী ভগবানুবাচ ওম তৎসদিতি নির্দেশ ব্রহ্মণস্ত্রিবিধ স্মৃতঃ ব্রাহ্মণাস্তেন বেদাশ্চ যজ্ঞাশ্চ বিহিতা পুরা।
বলা হয় ওম তৎ সৎ ব্রহ্মের ত্রিবিধ নাম। প্রাচীনকালে তার দ্বারাই বেদ, ব্রাহ্মণ ও যজ্ঞাদি নির্মিত হয়েছে। ওম তৎসৎ হল পরম সত্য বা সত্তা ব্রহ্মের নাম। তৎ বলতে সেই সত্তা বা সত্যকে বোঝায়। ওম আরও ব্যাপক, তা হল পরম সত্তার শ্রেষ্ঠ প্রতীক। ওম সর্বাত্মক। ওম শব্দের ব্যাখ্যা জাগ্রত, স্বপ্ন ও সুষুপ্তি, এই তিন অবস্থার সঙ্গেই ব্রহ্মের অভিন্নত্ব দেখানো হয়েছে।
ওম হল পবিত্রতম শব্দ। ওম তৎসৎ হল নৈর্ব্যক্তিক ঈশ্বরের নাম। তাই ব্রহ্ম সগুণ আবার একই সঙ্গে নির্গুণ। ওম তৎসৎ বললে তার মধ্যে সবই এসে পড়ে। এবারে শ্রী ভগবান প্রতিটি শব্দকে পৃথক পৃথকভাবে আলোচনা করবেন। 24তম শ্লোক। শ্রী ভগবানুবাচ
তস্মাদমিত্যুদাহৃত্য যজ্ঞদান তপক্রিয়াঃ প্রবর্তন্তে বিধানোক্তা সততং ব্রহ্মবাদিনাম।
তাই ওম উচ্চারণ করে শাস্ত্রবিধান অনুসারে বেদবাদীদের যজ্ঞ, দান ও তপস্যা সর্বদা অনুষ্ঠিত হয়। অর্থাৎ যজ্ঞ, দান এবং তপস্যা শুরু করার আগে ওম উচ্চারণ করতে হয়। ওম সব কিছুর মূল এবং গায়ত্রী ও সমস্ত বেদই এর অন্তর্গত। তাই যারা বেদজ্ঞ এবং অন্যান্য শাস্ত্র জানেন তারা সব সময় এই ওম এর ওপর জোর দিয়ে থাকেন। 25তম শ্লোকে শ্রী ভগবান তৎ শব্দটি উচ্চারণ সম্পর্কে বলেছেন।
শ্রী ভগবানুবাচ তদিত্যনাভিসন্ধায় ফলম যজ্ঞ তপক্রিয়াঃ দানক্রিয়াশ্চ বিবিধা ক্রিয়ন্তে মোক্ষকাঙ্ক্ষিভিঃ।
তৎ উচ্চারণ করে এবং কোনো ফলের আকাঙ্ক্ষা না করে মুমুক্ষুদের দ্বারা নানাবিধ যজ্ঞ, তপস্যা ও দান কর্ম অনুষ্ঠিত হয়। তৎ এর উদ্দেশ্য হল আমাদের সকল কর্মে সেই পরম সত্যটিকে স্মরণ করিয়ে দেওয়া। ছোট্ট একটি শব্দ তৎ, কিন্তু তার অপার মহিমা। 24তম শ্লোকে ওম এবং 25তম শ্লোকে তৎ শব্দের ব্যাখ্যা করে ভগবান পরবর্তী দুটি শ্লোকে পাঁচ প্রকার সৎ শব্দের ব্যাখ্যা করেছেন।
শ্রী ভগবানুবাচ সদ্ভাবে সাধুভাবে চ সদিত্যেতৎ প্রযুজ্যতে প্রশস্তে কর্মণি তথা সচ্শব্দ পার্থ যুজ্যতে।
হে পার্থ, পরমাত্মার সৎ এই নামটি অস্তিত্ব মাত্রে এবং শ্রেষ্ঠভাবে প্রয়োগ করা হয়। মঙ্গলজনক বা শুভ কাজের সঙ্গেও সৎ শব্দটি ব্যবহৃত হয়।
সদ্ভাবে পরমাত্মা বিরাজমান, এই রূপ পরমাত্মার অস্তিত্বকে বোঝানোকে বলা হয় সদ্ভাব। সাধুভাবে হৃদয়ের দয়া, ক্ষমা ইত্যাদি যত শ্রেষ্ঠ উত্তম ভাব, তা সবই সাধুভাবের অন্তর্গত। সদিতে তৎ প্রয়ুজ্যতে, অস্তিত্বে এবং শ্রেষ্ঠত্বে সৎ শব্দটি প্রয়োগ করা হয়। দৈবী সম্পদের সত্য, ক্ষমা, উদারতা, ত্যাগ ইত্যাদি যেসব শ্রেষ্ঠ গুণ, সেই গুণের জন্য সৎ শব্দটি প্রয়োগ করা হয়, যেমন সৎ তত্ত্ব, সৎগুণ, সদ্ভাব ইত্যাদি। প্রশস্তে কর্মাণি তথা সৎশব্দ পার্থ ইউজ্যতে। যজ্ঞ, তপস্যা, দান, তীর্থ, ব্রত, পূজা পাঠ, বিবাহ ইত্যাদি যত প্রকার শাস্ত্রবিহিত শুভ কর্ম আছে, সেগুলি স্বভাবতই প্রশংসনীয় হওয়ায় সৎকর্ম বলে পরিগণিত হয়। এইসব শ্রেষ্ঠ আচরণাদিতে, শ্রেষ্ঠ কর্মগুলিতে সৎ শব্দের প্রয়োগ হয়ে থাকে। শ্রীভগবানুবাচ যজ্ঞে তাপসি দানে চ স্থিতি সদিতি চোচ্যতে কর্ম চৈব তদর্থীয়ম সদিত্যেবাভিধীয়তে। যজ্ঞ, তপস্যা এবং দানরূপ ক্রিয়ার যে স্থিতি বা নিষ্ঠা, তাকেও সৎ বলা হয় এবং পরমাত্মাকে উদ্দেশ্য করে যে কর্ম করা হয় তাকেও সৎ বলে অভিহিত করা হয়। এইভাবে ওম তৎ সৎ এই তিনটি শব্দের আলাদা আলাদা সংজ্ঞা দিয়েছেন শ্রী ভগবান। কিন্তু মনে রাখতে হবে, ওম হল ঈশ্বরের সামগ্রিক নাম। ভগবানের সঙ্গে সম্পর্কিত হলেও কর্ম সৎ অর্থাৎ সৎ ফল প্রদানকারী হয় এবং অসতের সম্বন্ধ ত্যাগ করলেও কর্ম সৎ হয়ে ওঠে। 27তম শ্লোকে বলা হয়েছে, পরমাত্মার উদ্দেশ্যে কর্ম করলে সেই কর্ম সৎ হয়ে ওঠে, কিন্তু পরমাত্মার উদ্দেশ্য রহিত হয়ে যে কর্ম করা হয় তার সংজ্ঞা কি, তা অন্তিমতম শ্লোকে শ্রী ভগবান জানিয়েছেন। 28তম শ্লোক। শ্রী ভগবানুবাচ অশ্রদ্ধায়া হুতম দত্তম তপস্তপ্তম কৃতং চ যৎ অসদিত্যুচ্যতে পার্থ ন চ তৎপ্রেত্য ন ইহ।
হে পার্থ, হোম, দান, তপস্যা অথবা অন্য যা কিছু অশ্রদ্ধা সহকারে করা হয় সেগুলিকে বলা হয় অসৎ। তার ফল ইহ জন্মেও পাওয়া যায় না, পরজন্মেও না, অর্থাৎ এগুলি কখনো সৎ ফল প্রদানকারী হয় না। অশ্রদ্ধায়া হুতং তত্ত্বম তপস্তপ্তং কৃতঞ্চ যৎ। অশ্রদ্ধা সহকারে যজ্ঞ, দান ও তপস্যা করা এবং কৃতঞ্চ যৎ অর্থাৎ শাস্ত্রে যার নির্দেশ আছে এরূপ যেসব কর্ম অশ্রদ্ধাপূর্বক করা হয় সেগুলিকে অসৎ বলা হয়। কৃতঞ্চ যৎ পত্রিতে নাম জপ, কীর্তন এগুলি ধরা হয় না, কারণ এগুলির সঙ্গে ভগবানের সম্বন্ধ থাকায় এগুলি কর্ম নয়, এগুলি হল উপাসনা। অসদিতুচ্যতে পার্থ ন চ তৎপ্রেত্য নো ইহ। অশ্রদ্ধা সহকারে যেসব শাস্ত্রীয় কর্ম করা হয় সেগুলিকে বলা হয় অসৎ। সেগুলি ইহলোকেও ফল প্রদান করে না এবং পরলোকে বা জন্ম জন্মান্তরেও ফল প্রদান করে না। এই সপ্তদশ অধ্যায়ে আমরা দেখতে পেলাম সত্য, রজ, তম এই তিনটি গুণ বা শক্তি প্রতি মুহূর্তে যেমন আমাদের মধ্যে কাজ করে যাচ্ছে, তেমনি প্রকৃতির মধ্যেও সেগুলি সক্রিয়। এই তিনটি গুণ থেকেই আকর্ষণ, বিকর্ষণ ও সাম্যভাবের উদ্ভব। এই তিনটি ভাবই মানুষের জীবনকে ভীষণভাবে প্রকাশিত করে দেয়। তামসিক মন হলে সে মানুষের ব্যবহার একরকম, রাজসিক হলে আর একরকম। আবার যে মানুষের মধ্যে সাত্ত্বিক মন আছে তার আচরণ অসাধারণ সুন্দর। আমরা যদি নিজেদের এবং অন্যদের ভিতরটা ভালো করে লক্ষ্য করি তাহলে এ কথার সত্যতা উপলব্ধি করতে পারব এবং আমাদের মনটিকেও ক্রমশ নিচের স্তর থেকে ওপরের দিকে টেনে তুলতে পারব। আমাদের চরিত্র ও ব্যক্তিত্ব বিকশিত হবে, নতুন নতুন ঐশ্বর্যে সমৃদ্ধ হবে।
ওম তৎসদ ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে শ্রদ্ধাত্রয় বিভাগযোগো নাম সপ্তদশোऽধ্যায়ঃ। হরিঃ ওম তৎসৎ। ওম শান্তি শান্তি শান্তি।